গল্পকুটিরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব মানিক বন্দ্যোপাধ্যায় রচিত গল্প আশ্রয়ের পরবর্তী অংশটি। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। বঙ্কু কাজ করে বেশ, কিন্তু ওর সঙ্গে কথা কইলেই মুশকিল বেঁধে যায়। নিজে নিজে পনেরো মিনিটের মধ্যে সব মশলা বেটে ফেলে, কিন্তু হলুদটা আগে বেটে দিতে বললেই সব গোল বেঁধে যায়। প্রত্যেকটি হলুদ পাঁচ মিনিট ধরে কচলে কচলে ধোয়, বাটতে আরম্ভ করে হঠাৎ থেমে কি কী সব ভাবতে থাকে। শেষে নন্দরানীকে বলে, আমার বউ খুব তাড়াতাড়ি হলুদ বাটতে পারত, আমার তো অনেকক্ষণ লাগে। বউটা আমার কি করে হলুদ বাটতো তাই ভাবছি, এমনি করে কি নোড়া ধরতো? দু মাসে এক মাসের মাইনে নেয়, তাও কম। বিমলা প্রাণপণ চেষ্টা নিজেকে সামলে চলেন, কিন্তু মানুষের স্বভাব কোথায় যাবে? তিনি বলেন, আ মরণ, যেমন করে রোজ বাটিস তেমনই বাট না। রানীর মুখের দিকে অমন তাকিয়ে আছিস কেন হাঁ করে? ও জানে নাকি তোর বউ কেমন করে নোড়াটা ধরত? নন্দরানী মাকে সরিয়ে দেয়। সে বলে, তুমি যাও তোমা এখান থেকে, তুমি মুখ ছোটালে এমন ভরকে যাবে যে সারাদিনেও হলুদ বেটে উঠতে পারবে না। নন্দরানী বঙ্কুকে বলে, আমি দেখিয়ে দেবো বঙ্কু। কথাটা বুঝতে বঙ্কুর সময় লাগে, বুঝে বলে, দেখি হাত। নন্দরানী হাত দেখায়। বঙ্কু মাথা নেড়ে বলে, নরম হাত, ব্যথা হবে। আমার বউয়ের হাত খুব শক্ত ছিল, একদিন এমন চড় মেরেছিল। নন্দরানী অবাক হয়ে জিজ্ঞাসা করে, কাকে? বঙ্কু অনেকক্ষণ ভাবে, তারপর বলে, পাঁচুকে। পাঁচু ঘুরে পড়ে গিয়েছিল চড় খেয়ে, তারপর মা বেটায় কি কান্না। নন্দরানী বলে, চড় মেরে পাঁচুর মা কেঁদেছিল কেন? অনেক ভেবেও বঙ্কুর এ প্রশ্নের জবাব দিতে পারে না। করুণ চোখে নন্দরানীর মুখের দিকে চেয়ে থাকে। নন্দরানীর মনে হয় তার মনের ভেতরটা যেন ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, কুয়াশায় চারিদিক আচ্ছন্ন। এত বড় জোয়ান লোকটা নিজের মনের কুয়াশায় নিজেকে হারিয়ে ফেলেছে। কিন্তু মশলা চাই, নইলে তো রান্না বন্ধ। নন্দরানী বঙ্কুকে বলে, তোমার দেরি হবে, আমায় দাও। এ যেন অন্যায় শাসন। এমনি মুখ করে বঙ্কু জোরে জোরে মশলা বাটতে শুরু করে। নন্দরানীর মনে হয় বঙ্কু বুঝি শিলটাই ভেঙে ফেলবে। চাকরকে ধমকানো এবারে ছেলে বুড়োর সবাইরই ধাতস্থ। দিন কয়েক সংযত হয়ে চললেও ক্রমেই সকলে নিজের মেজাজের প্রকাশ করতে আরম্ভ করল। অন্য সকলের চেয়ে বিমলায় বেশি, কারণ তিনি বাড়ির গিন্নি বলে সর্বদা চাকরের সঙ্গে তাকেই কারবার করতে হয় এবং তাতে মেজাজ প্রকাশের সুযোগ অহরহ উপস্থিত থাকে। নন্দরানী বঙ্কুকে ধমকায় না তা নয়, কিন্তু অন্য কাউকে সে বেশি ধমকাতে দেয় না। বঙ্কু যেন তার নিজস্ব সম্পত্তি, তার খুশি হলে সে বকবে, মারবে, কিন্তু অন্যরা তা পারবে না। নন্দরানীর মনোভাব কতকটা এইরকমই। অন্য সকলে বঙ্কুর প্রতি ক্রুদ্ধ হয়ে উঠলে নন্দরানী রাগ করে কড়া কথা শুনিয়ে তাদের থামিয়ে দেয়। মাকে অনেক করে বুঝিয়ে বলে, এরকম একটা তুমি মাগনায় চাকর পেয়েছ, ওকে কেন বকো বলো তো? চলে গেলে ভালো হবে বুঝি? বিমলা চুপ করে থাকেন, কিন্তু রাগ হলে ফের বকেন। কিন্তু তার বকুনি গালাগালির রূপ নিতে পারে না। শুরুতেই নন্দরানী তাকে থামিয়ে দেয়। একদিন খাওয়া নিয়ে গণ্ডগোল বাঁধল। অল্প দুটি ভাত আর একটু ডাল ছাড়া বঙ্কুর জন্য সেদিন আর কিছুই ছিল না। অন্যদিন নীরবে খেয়ে যায়। আজ বঙ্কু বলল, তরকারি কই? বিমলা বলল, তরকারি নেই, ওই দিয়ে খা। বঙ্কু বলল, তবে আমায় দুধ দাও, নইলে খাবো না। বিমলা বললেন, তোকে উনুনের ছাই দেব, না খাস তো উঠে যা। কিন্তু বঙ্কু উঠেও গেল না, ভাতও খেল না। খালি মাথা নেড়ে বলতে লাগলো, দুধ দাও। আরে দাও না, দুধ দিয়ে ভাত খাবো, দুধ দাও। তার মাথা নাড়ার রকম দেখে শঙ্কিত হয়ে বিমলা ডাকলেন, ও রানী, দেখ যে বঙ্কু কেমন করছে। নন্দরানী এলো। নন্দরানী বললেন, কি রে বজ্জাত, বদমাইশি হচ্ছে, খা বলছি। বঙ্কু করুণ সুরে বলল, একটু দুধ দেবে না? এক কড়ায় দুধ কে খাবে? নন্দরানী বলল, তোকে কচু দেব, নবাব পত্তুর কি না, দুধ খেতে দেব ওকে, ডাল দিয়ে খা। বঙ্কু নীরবে খেতে আরম্ভ করল।
নন্দরানী সগর্বে মার দিকে চেয়ে ঘরে চলে গেল। অর্থাৎ একটু ডাল তো আছে, আমি ইচ্ছে করলে ওকে শুধু ভাতও খাওয়াতে পারি। বঙ্কু যে তার মুখের কথায় বাঁচে মরে, এর আনন্দে নন্দরানী দিশাহারা। বঙ্কুকে শাসন করে নন্দরানী আবার গিয়ে শুয়ে পড়ল। দু ঘন্টা পরে ঘুম ভেঙে দেখল বঙ্কু দরজার বাইরে চুপ করে বসে আছে। নন্দরানী সদয় হয়ে বলল, কিরে বঙ্কু? বঙ্কু বলল, আমার পেট ভরেনি। নন্দরানী বলল, আমি তার কি করব, আড্ডায় গিয়ে খেয়ে আসকে যা, আমাকে জল দিয়ে যাস এক গেলাস। জল দিতে ঢুকে বঙ্কু আর বাইরে যেতে চায় না। নন্দরানী বলেন, যাবি না আড্ডায়? বঙ্কু মাথা নাড়ল। নন্দরানী বলল, তবে আমার একটু পাটা টেপ। বিমলা রাগ করে বললেন, ওকে দিয়ে পা টেপাচ্ছিস যে, ওই জোয়ান লোক, ধিঙ্গি মেয়ের যদি একটু বুদ্ধিশুদ্ধি থাকে। নন্দরানী হেসে বলল, পাগল আর ছাগল সমানই মা, ওর শরীরটাই বড়, মনের বয়স এক বছরও নয়, নইলে তোমার বাড়ির কাজ করে। নন্দরানী মাকে এমনিভাবেই খোঁটা দেয়, নিজে যেন বঙ্কুর প্রতি পরম দয়াবতী। কারো দয়া থাক বা না থাক, বঙ্কু এই বাড়িতে কায়েমি হয়েই গেল। কয়েক মাসের মধ্যে এই কথাটা স্পষ্টই বোঝা গেল যে ধমক ছোট জিনিস, গালাগালি দিয়েও বঙ্কুকে তাড়ানো যায় না। মাইনে না পেয়ে আতপাটা খেয়েও সে এ বাড়ির মাটি কামড়ে পড়ে থাকবে। নন্দরানী হেসে বলে, পাগলের মর্জি, কিন্তু তাই বলে সবাই মিলে যে ওকে গাল দেবে তা হবে না। বিমলা এই উপদেশের মর্যাদা রাখতে অস্বীকার করলেন। বালতির কানায় লাগিয়ে কাপড় ছেঁড়ার জন্য একদিন এমন গালাগালি করলেন যে নন্দরানীকে খুঁজে বার করে বঙ্কু কেঁদেই অস্থির। বঙ্কু বোঝে নন্দরানী তারই পক্ষে। অত বড় মানুষটির কান্না দেখে নন্দরানীর বিষম হাসি পেল। তাকে হাসতে দেখে কান্না থামিয়ে বঙ্কু ভীত চোখে খানিকক্ষণ চেয়ে থেকে সরে গেল। হাসি পাক, বঙ্কু তার উপরে নির্ভর করেছে এটুকু নন্দরানী বোঝে। এর মর্যাদা রাখবার জন্য বঙ্কুর সামনে সে মাকে বলল, বঙ্কুকে অত কেন বকো, তোমার বড় বাড়াবাড়ি মা। বটে, বিমলা পেটের মেয়ের মুখ ঝামটাটা সইলেন না, সমান প্রত্যুত্তর দিলেন। ফলে মা মেয়ের রীতিমতো ঝগড়া হয়ে গেল। তার পক্ষ হয়ে নন্দরানীকে লড়তে দেখে বঙ্কু ভারী খুশি, আনন্দে কেবল মাথা চালাতে লাগলো।
একদিন নন্দরানী কলঘরে স্নান করছে, এমন সময় বঙ্কুর কাণ্ডে বিমলা একেবারে খেপে গেলেন। নন্দরানীর আয়নায় চিরুনির সাহায্যে চুল আঁচড়াবার শখ বঙ্কুর কেন হয়েছিল বলাটা কঠিন, কিন্তু সে শখের জন্যই হোক বা মুখ দেখার শখের জন্যই হোক, গোল একটা হয়ে গেল। বঙ্কুর হাতে নন্দরানীর ক্রিম মাখা, পিছলে পড়ে আয়নাটাই ভেঙে গেল। বিমলা এমন গালাগালি করলেন যেন আয়নার শোকে আর্তনাদি মরা কান্না জুড়েছেন। বড় ছেলে সরোজ জানে কথার মারে মানুষ মরে না। সে বঙ্কুর গালে ঠাস করে একটা চড় কষাল। বঙ্কু কাঁদো কাঁদো হয়ে কলঘরের সামনে গিয়ে জোরে দরজা ঠেলতে আরম্ভ করল। ভেতর থেকে নন্দরানী জিজ্ঞাসা করল, কে? বঙ্কুর কান্নায় ভেজা গলায় বলল, আমাকে দাদাবাবু মারছে। বঙ্কুর গলার আওয়াজ পেয়ে বিষম চোটে নন্দরানী ধমক দিল, যা এখান থেকে বজ্জাত কোথাকার। ওদিকে বিমলা হাঁকলেন, ও সরোজ, দেখ হারামজাদার কাণ্ড। কাণ্ড দেখে সরোজের মাথার রক্ত চড়ে গেল। বঙ্কুর কান ধরে হিড় হিড় করে টেনে নামিয়ে দিয়ে এলো একেবারে রাস্তায়। দূর হয়ে যা বজ্জাত এখান থেকে। বিমলা ডাকলেন, আহা, তাড়িয়ে দিলি কেন একেবারে? তোর রাগ বড় সরোজ, যা ডেকে নিয়ে আয়। মাখনার চাকর মাখনা জোটে ভেবেছিস নাকি? বড় ছেলে সরোজ বলে, তুমি ডেকে আনোগে। কলঘর থেকে বেরিয়ে এসে নন্দরানী সদরে গিয়ে পথের দুদিকে উকি মেরে দেখল কোথাও বঙ্কুর চিহ্ন নেই, সে চলে গেছে। রাগে মুখ কালো করে সে ভেতরে এলো। সরোজ বলল, যাক যাক মরুক। স্নানের ঘরে দরজা ঠেলে, ব্যাটা বজ্জাত। নন্দরানী বলল, দু ইঞ্চি পুরু দরজা, সেটা মনে রেখো দাদা। মাতব্বরি করা তোমার একটা অতি উৎকট স্বভাব। আমার বেরিয়ে আসা তর সইল না তোমার। সরোজ বলল, তুই এসে কি করতিস শুনি? তোমায় বলতাম তাড়িয়ে দাও, না হয় মারো, বলতাম কিছু বলো না। দুম দাম পা ফেলে নন্দরানী চলে গেল। কিন্তু দেখা গেল এত সামান্য কারণে কাজ ছেড়ে চলে যাবার মতন মন্দ চাকর বঙ্কু নয়। ঘণ্টাখানেক পরে সে আবার কোথা থেকে নীরবে এসে এঁটো বাসন কুড়োতে আরম্ভ করল, আর মাঝে মাঝে ভীত চোখে তাকাতে লাগলো নন্দরানীর দিকে। এই এক ঘন্টায় তার মস্তিষ্ক এইটুকু আয়ত্ত করতে পেরেছে যে নন্দরানী স্নানের সময় কলঘরের দরজা ঠেলা অপরাধ।
সরোজ হেসে বলল, দেখলি? নন্দরানী বলল, তুমি কি ভাবছ ও মান অপমান কিছু বোঝে না? বলবো এখন চলে যেতে ওকে? সরোজ বলল, থাক, তুই বললে হয়তো চলে যাবে। নন্দরানী সগর্বে হেসে বলল, মানুষ বশ করতে জানা চাই দাদা, শুধু বকলেই হয় না। সে যেন অনেক চেষ্টায় অনেক তপস্যায় বঙ্কুকে বশ করেছে। বঙ্কুর বশ্যতা শিকারে বিধাতার কোনো হাতই যেন নেই, সবটুকু কৃতিত্ব তারই। বাইরে চৌবাচ্চায় বঙ্কু কাপড় ধোয়। খানিক পরে ছাড়া কাপড় আনতে কল ঘরে ঢুকে সে আর বেরিয়ে আসার নাম করে না। বিমলা বললেন, তোর সাবান মাখছে মনে হয় ও মুখে রানী। নন্দরানী তাড়াতাড়ি কল ঘরে গেল। দেখল বঙ্কু সকলের কাপড় বালতিতে তুলে তার ডুরে শাড়িটা দিয়ে মুখ মুছছে। নন্দরানী রেগে বলল, ও কি হচ্ছে রে বঙ্কু? বঙ্কু তাড়াতাড়ি শাড়িটা ফেলে দিয়ে ভীত চোখে নন্দরানীর দিকে চেয়ে রইল। নন্দরানী বলল, ভয়ানক বজ্জাত তো তুই, আমার কাপড়ে মুখ মুছছিস কেন? বঙ্কুর মুখে কথা নেই। বঙ্কুর বুদ্ধির জড়তা ক্রমেই কেটে গেল। কাজটা প্রকৃতির, কিন্তু তাতে নন্দরানীর অজ্ঞাত প্রভাব কি এতটুকুও ছিল না? অবশ্য চাকরের বুদ্ধি জট খুলবার ধৈর্য ও ইচ্ছা নন্দরানী থাকবার কথাও নয়। বঙ্কুকে সে পছন্দ করত শুধু এই জন্য যে বঙ্কু নিজেকে বাড়ির মধ্যে বিশেষ করে তারই চাকর করে রেখেছিল। সে যেন নন্দরানীর ব্যক্তিগত সম্পত্তি, তাকে নিয়ে যা খুশি করবার অধিকার নন্দরানীর আছে। মুখের কথা মাত্র কিনা বিনা বাক্যবায় সে পালন করে। বকেও কাঁদানো যায়, মিষ্টি কথায় খুশি করা চলে। এমন একান্ত নির্ভরশীল মানুষকে কে না পছন্দ করে? কিন্তু বঙ্কুর সহজ বুদ্ধি ফিরে আসার সঙ্গে সঙ্গে চারিদিকে গোল বাঁধতে লাগল। বঙ্কুর বিশেষত্ব লোপ পেয়ে গেল। বঙ্কু নিজের প্রাপ্য গণ্ডা বুঝে নিতে শিখল। একদিন সে ন মাসের বাকি মাইনে একসঙ্গে দাবি করে বসে সকলকে চমকিত করে দিল। বিনা পয়সায় নন্দরানীর কেনা গোলাম হয়ে থাকতেও তার বিশেষ আপত্তি দেখা গেল। তার নির্ভরশীলতা গেল শোচনীয়ভাবে কমে। কেউ ধমকালে সে এখন নিজের হয়ে নিজেই লড়াই করে, নন্দরানীর মুখের দিকে চেয়ে থাকে না। নন্দরানী অন্যায় হুকুম করলে সে গম্ভীর মুখে জানায় সে অন্য কাজ করছে। নন্দরানীর জুলুমে বিরক্ত হয়ে এক এক সময় ফোঁস করে ওঠে।
একটা রাজ্য যেন হাতছাড়া হয়ে গেছে নন্দরানী। তো রাজ্য পুনরুত্থানের জন্য সে প্রাণপণে চেষ্টা করে, কিন্তু যে রাজ্য সে নিজের চেষ্টায় জয় করেনি, একবার হারিয়ে নিজের চেষ্টাতেই আবার সে রাজ্য জয় করবে কি করে? সে রাগ চেপে অনুযোগের সুরে বলে, তুই আজকাল আর আমার কথা শুনিস না বঙ্কু। বঙ্কু বলে, যেসব অন্যায় কথা কি করে শুনি? মশলা বাটছি তখন হুকুম দিলে ঘর ঝাড়তে, একটা মানুষ তো আমি না। নন্দরানী রেগে বলেন, তবে দূর হয়ে যায় বাড়ি থেকে। বঙ্কু বলে, মাইনে চুকিয়ে দাও, এক্ষুনি যাচ্ছি। শেষে একদিন নন্দরানীর সঙ্গে ঝগড়া করে মাইনে না নিয়ে বঙ্কু চলে গেল। বলে গেল, আমার মাইনের টাকায় তুমি হাড় গড়িও দিদি। এ কথা শুনে সরোজ তাকে মারতে উঠেছিল, কিন্তু বঙ্কুকে রুখে দাঁড়াতে দেখে গায়ে হাত তোলা আর সঙ্গত বিবেচনা করেনি। দুদিন পরে সকালবেলা কিন্তু বঙ্কু আবার ফিরে এলো। নন্দরানী তখন দাঁত মাজছে। বঙ্কু হেসে বলল, নতুন লোক রেখেছ নাকি দিদিমণি? নন্দরানী বলল, যদি রেখে থাকি। বঙ্কু বলল, তাকে ছাড়িয়ে আবার আমায় রাখতে হবে, তোমায় ছেড়ে আমি থাকতে পারবো না। মাইনে চাইনি আমি। কথাটার কদর্য করে রাগে কাঁপতে কাঁপতে নন্দরানী উঠে চলে গেল। মাকে গিয়ে বলল, শুনছ মা, আমায় ছেড়ে থাকতে না পেরে বঙ্কু আবার ফিরে এসেছে, মাইনে ওনাকে নেবে না। বিমলা বললেন, বেশ তো, পাগলের কথায় তুই রাগ করছিস কেন? নন্দরানী মুখ বাঁকিয়ে বলল, ও পাগল? দেখো গে, ওর ঘরে আমার শাড়ি, আমার চুল, আমার জুতো এইসব জড়ো করা আছে। বিমলা বললেন, আহা, কি যে বলিস। নন্দরানী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো। তারপর কাকে যে মুখ ভাঙচালো অন্তর্যামী জানেন। পরের বছর বৈশাখ মাসে নন্দরানীর বিয়ে হয়ে গেল এক মুন্সেফের সঙ্গে। বিয়ে তিন মাস পরেই সে স্বামীর সঙ্গে ঘর করতে চলে গেল বহরমপুরে। ঠিক এক মাস পরে বঙ্কু সেখানে গিয়ে হাজির। নন্দরানী বলল, কি রে বঙ্কু? বঙ্কু বলল, মা বড় বকে দিদি, তাই কাজ ছেড়ে চলে এসেছি, আমায় রাখবে দিদিমণি? নন্দরানীর গায়ে এক রাশি গয়না, পরনে দামি কাপড়, সিঁথিতে চওড়া সিঁদুর, তার চাল অতি ভারী কি গিন্নির মতো এবং বেমানান। নন্দরানী বলল, বেশ তো থাক না। মনীষেব শুনে বলে, আরে না, মাইনে দেব বই কি, খাটবে আর মাইনে দেব না, ছি। নন্দরানী বলল, তোর মাইনে আমার কাছে জমা থাকবে, কি বলিস বঙ্কু? বঙ্কু বলল, ঠিক আছে দিদিমণি। তারপর দিন কেটেছে, মাস কেটেছে অনেকগুলি। নন্দরানীর ঘর ভরা ছেলে মেয়ে, সে বেজায় মোটা হয়ে পড়েছে। বঙ্কু এখনও তার কাছে চাকরি করে, বিনা পয়সায় গোলামি। তার মাথার মধ্যে কোনো গোলও নেই, কিন্তু নন্দরানীর ওপর তার আগের মতনই নির্ভরতা। নন্দরানীর মুখের কথায় তার মরণ বাচন। কুড়ি বছরের মাইনে জমা। মনীষে মাঝে মাঝে ঠাট্টা করে বলেন, বঙ্কু যদি এখন সব মাইনে চেয়ে বসে রানী, তোমায় আমি বিক্রি করব। নন্দরানী হাসে, তারপর নিজের মোটা শরীরটা দিকে চেয়ে গম্ভীর হয়ে যায়। গড়ানোর চাকা গড়িয়েই চলবে অবশ্য, কিন্তু তবু ভয় করে। চুল পাকতে দাঁত পড়তে আর কতই বা বাকি। বঙ্কুর কিন্তু চুলও পেকেছে, দাঁতও পড়ে গেছে কয়েকটা। আমাদের আজকের গল্প মানিক বন্দ্যোপাধ্যায় রচিত আশ্রয় এখানেই সমাপ্ত হল। নমস্কার।